নমস্কার, শুভ সকাল। কেমন আছেন সবাই? কুমড়ো ভাতে বানিয়ে নেব। কুমড়ো জল দিয়ে ধুয়ে নিয়েছি, ছোট করে কেটে নিয়েছি, তারপরে বুনিয়ে নিয়েছি, তারপরে সেদ্ধ করছি, নুন দিয়ে জল দিয়ে সেদ্ধ করে নিচ্ছি। তারপর পেঁয়াজ একটা গোটা দিচ্ছি, টমেটো একটা গোটা দিচ্ছি, আর দুটো কাঁচা লঙ্কা দিচ্ছি। তারপর কুমড়ো সেদ্ধ করে নিয়েছি, সেদ্ধ হয়ে গেছে, নরম হয়ে গেছে, মেখে নিচ্ছি, খুব সুন্দর নরম হয়েছে। তারপরে জিরে এক চামচ দিচ্ছি, সর্ষের তেল দিচ্ছি, ভেজে নেবো। পেঁয়াজ ভেজে নিচ্ছি, পেঁয়াজ, লঙ্কা, টমেটো ভেজে নিচ্ছি। আমার ভিডিও যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন এবং শেয়ার করে দেবেন। সব কিছু একসঙ্গে ভেজে নিচ্ছি এখন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বর্ষাকাল এখন চলছে, তারপর মনে করুন ভেজে নিচ্ছি। কুমড়ো কড়াইয়ের মধ্যে ছেড়ে দিচ্ছি, নুন দিচ্ছি। কুমড়ো ভাতে বা কুমড়ো ভর্তা রান্না করছি। খুব ভালো স্বাদ হয়েছে, অসাধারণ স্বাদ হয়েছে খেতে। আপনারাও বাড়িতে বানিয়ে ফেলুন, এরকম করে দেখুন, ট্রাই করুন, খুব ভালো লাগবে। কুমড়ো ভর্তা এইভাবে বানিয়ে নেবেন, দেখবেন খুব ভালো লাগছে খেতে, আঙুল চেটে খাবেন। সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক করে দেবেন।